আসসালামু আলাইকুম viewers, welcome to Risan furniture and door. আজকে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকছে একটি বেডরুম সেট। আর এই বেডরুম সেটে কি কি থাকছে তার বিস্তারিত কথা বলবো আমি শেখ মোহাম্মদ তানজু। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের ভিডিওর পাশে থাকবেন। কারণ কিনা আমরা সবসময় কিন্তু একটা প্রোডাক্ট শুধু বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু ভিডিও করি না, কিন্তু আমাদের ভিডিওটি দেখলে আপনাদের কিন্তু ফার্নিচার সম্পর্কে অনেক ধারণা পাবেন, যেখান থেকে প্রোডাক্টগুলো কিনতে যান না কেন যাতে আপনি না ঠগেন, সেই কারণে কিন্তু মূলত আমাদের এই ভিডিওগুলো করা। তো ভিউয়ার্স ভাই, আর দেরি না করে আমাদের যেই মূল ভিডিও যেটা নিয়ে কথা হলো সেটা হলো আমাদের এই 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের একটি খাট, যেটা কিন্তু বেডরুম সেটের একটি অংশ। একটি খাট, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, তিনটা মিলে কিন্তু আমাদের একটি বেডরুম সেট। তো ভিউয়ার্স ভাই, এই আলমারি খাটটা নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে, যেটা অবস্থিত রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার প্রধান সড়ক, রাজবাড়ী। ভিউয়ার্স ভাই, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই খাটে সলিড 3 ইঞ্চি কাঠের উপরে, সলিড কাঠের উপরে জালি কাটিং করে হাতে খোদাই নকশা করে গোলাপ মডেল, এখানে বেলি মডেল, আর কাঠের ফাইবার বলতে অসাধারণ। দেখেন এটা কিন্তু সামনে বক্স করে দেওয়া আছে, যেটা কিনা দেখতে আরো বেশি চমৎকার লাগে। তো ভিউয়ার্স ভাই, এটা হলো আমাদের খাটের বিছানা, এগুলো কিন্তু মালয়েশিয়ান প্লাইবোর্ড, এগুলো কিন্তু বর্তমানে অনেক মজবুত এবং ভালো হয়ে থাকে, যার কারণে আমরা দিয়ে থাকি। আর পিছনের যে লুকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসাধারণ, সামনের প্যাটার্ন এবং পিছনের প্যাটার্নটা কিন্তু সেম ডিজাইনে তৈরি করা। আর প্রত্যেকটা ম্যাচিং মানেই বেডরুম সেট, প্রত্যেকটা আলমারি, প্রত্যেকটা ড্রেসিং টেবিল, প্রত্যেকটা খাট যেটা বেডরুম সেট বলে থাকে, এগুলো কিন্তু একটা ম্যাচিং করা থাকে। তো ভিউয়ার্স ভাই, খাটটা দেখলেন, খাটের সাথে সাথে পাশাপাশি থাকছে একটি 6 ফিট বাই 6 ফিটের একটি আলমিরা, যেটা কিনা তিনটা পাল্লার উপরে, যেটা আমরা থ্রি পার্ট বলে থাকি। একটু খুলে দেখানোর চেষ্টা করি। দেখেন এর সাইডের এবং ভিতরে কাঠগুলো দেখেন, শুধু আমাদের যে উপরে চকচক ভিতরে সদর কাঠ তা কিনা, তা কিন্তু না, আমাদের উপরেও যেমন ভিতরেও মাশাআল্লাহ তেমন। যদিও এটা অনলাইন ব্যবসা, অনেকেই হয়তো অনেকভাবেই নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি সবসময় বলবো আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করার পূর্বে ভিডিও কলে ভালোভাবে দেখে শুনে আপনি কিন্তু অর্ডার করবেন। বাসায় যাওয়ার পরে আপনি ভিডিওর সাথে অথবা ছবির সাথে মিলিয়ে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করবেন। যদি আমাদের কথা কাজে 19-20 হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন না, রিটার্ন করার সুযোগ আছে। তো ভিউয়ার্স ভাই, এটা হলো থ্রি পার্টের একটি আলমারি, যেটা কিনা খুবই সুন্দর। আর আমাদের প্রত্যেকটি পাল্লাতে কিন্তু 1 ইঞ্চি ফিটনেস দেওয়া আছে। একটি খুলে দেখানোর চেষ্টা করি, 1 ইঞ্চি ফিটনেস। আর যেটার বাম সাইডেও যেই প্যাটার্নের ডিজাইন থাকবে, ডাইন সাইডেও সেম প্যাটার্নের সেলফ থাকবে। তো এটা থাকছে বেডরুম সেটের সাথে থ্রি পার্টের একটি আলমারি। পাশাপাশি কিন্তু দেখেন নকশার কারুকাজটা কিন্তু সেম, খাটে আপনারা যেভাবে দেখছেন এবং আলমারিতেও কিন্তু সেম ডিজাইনের নকশা তৈরি করা, যার কারণে আমরা ম্যাচিং ম্যাচিং বেডরুম সেট বলে থাকি। পাশাপাশি এই বেডরুম সেটের সাথে আরেকটি অংশ হলো ড্রেসিং টেবিল, যেটা কিনা অবশ্যই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর ড্রেসিং টেবিলের যে নকশার কারুকাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, গোল্ডেন ব্ল্যাকের কারণে কিন্তু আরও বেশি সুন্দর ফুটে তোলা হয়েছে। আর এর সাথে কিন্তু অবশ্যই প্রত্যেকটা ড্রেসিং টেবিলে ম্যাচিং ম্যাজিক টুল বক্স পেয়ে যাবেন, যেটা কিনা কিন্তু এখানে যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু বসে আরামদায়কভাবে কিন্তু আপনাদের সাজুগুজুর কাজ, প্রয়োজনীয় কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স ভাই, এই তিনটা মিলে হলো আমাদের একটি বেলি মডেল বেডরুম সেট। আমাদের এই সেটটির নাম দিয়েছি বেলি মডেল। আপনারা অবশ্যই বেলি মডেল বেডরুম সেট বলে অথবা আমাদের এই সুন্দর মডেলের বেডরুম সেটের ছবিটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের মেসেজের মাধ্যমে অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি জাস্ট দেশের বাইরে বসে হোক, বিদেশে হোক, যেখান থেকে দেশের যে কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, বহির্বিশ্বে হোক, আপনারা জাস্ট শুধু অর্ডারটা কনফার্ম করবেন, আপনার নাম ঠিকানা দিবেন, প্রোডাক্টটি আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে। তো এই ছিল ভিডিওতে আমার মূল কথা। আরও কিন্তু আমাদের এখানে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনাদের প্রয়োজনীয় খাট, আলমারি, dressing table, wall showcase, dining, extra খাট, যারা সিঙ্গেল খাট চান তাদের সব কিছু ধরনের প্রোডাক্ট কিন্তু রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে পেয়ে যাবেন। আর রিসান ফার্নিচার অ্যান্ড ডোর মানে কিন্তু চিটাগাং ফার্নিচারের এক বিশাল সমাহার। এখানে সম্পূর্ণ চিটাগাং ফার্নিচারের প্রোডাক্ট তৈরি হয়। তো অবশ্যই প্রোডাক্টগুলো স্বচক্ষে দেখে প্রোডাক্টগুলো ক্রয় করার চেষ্টা করবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।